আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী মণ্ডলী, এখন আমি আপনাদের সম্মুখে একটি সন্তানকে সুসন্তান হিসেবে গড়ে তোলার জন্য পিতামাতার কিছু দায়িত্ব ও কর্তব্য নিয়ে আলোচনা করব, অথবা আপনাদের মনোযোগ সহ শ্রবণ করার অনুরোধ রইল। নাম্বার 1, সন্তানের জন্য ভালো মা নির্বাচন করা। পিতামাতার প্রতি সন্তানের কর্তব্যগুলো শুরুর আগে শুরু হয় সন্তানের প্রতি পিতামাতার কর্তব্য। একটি সন্তানের অধিকার শুরু হয় তার জন্মের আগে থেকেই। একটি সন্তান একজন আদর্শ দিনদার মায়ের কোলে জন্মগ্রহণ করবে, এটাই তার জন্মপূর্ব অধিকার। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাজফার বিজাতিদ দ্বীনি তারিবাত ইয়াদাকা। আবু হুরায়রা হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারটি বিষয়ের প্রতি লক্ষ্য রেখে মেয়েদের বিয়ে করা হয়: তার সম্পদ, তার বংশ মর্যাদা, তার সৌন্দর্য ও তার দিনদারিতা। সুতরাং তুমি দিনদারকে প্রাধান্য দেবে এবং সফল জীবনের অধিকারী হবে। নাম্বার 2, সন্তান জন্মগ্রহণের পর তার কানে আজান দেওয়াটি পিতামাতার উপর এজন্য একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব যে শিশুর কানে সর্বপ্রথম আল্লাহর শ্রেষ্ঠতা আজ পৌঁছে দেওয়া এবং ওত পেতে থাকা, শয়তান যেন তার কোনো ক্ষতি করতে না পারে, শয়তান যেন তার কোনো ক্ষতি করতে না পারে। নাম্বার 3, তাহনিক করা, অর্থাৎ খেজুর বা মিষ্টি জাতীয় কিছু চিবিয়ে সন্তানের মুখে দেওয়া, তারপর সুন্দর অর্থ বহন রাখা এবং 7 দিনে আকিকা করা। নাম্বার 4, তার জন্মলগ্ন থেকে তার দৈহিক আত্মিক যত্ন নিতে হবে। নাম্বার 5, খেলাধুলা পরিবেশে স্বাধীনতা দিতে হবে, যেন তার শিশু মনে এবং শিশুদের বিকাশ ঘটতে পারে। নাম্বার 6, তার এমন শিক্ষা দীক্ষার ব্যবস্থা করতে হবে যার মাধ্যমে অন্তত পক্ষে তিনটি জিনিসকে ভালোভাবে বুঝতে পারে, সেগুলি ভালোবেসে জীবনভর ধারণ করতে পারে এবং সে পথে চলতে পারে। সেগুলি হলো আল্লাহ ও তার রাসূল এবং দ্বীন কি জানা এবং মৌলিক ধারার ভিত্তিতে আপনার সন্তানরা ডক্টর, মাস্টার, বৈজ্ঞানিক, ইঞ্জিনিয়ার বা যা কিছু তাই তার চেষ্টা করুন। নাম্বার 7, যদি তারা কোনো ভুল করে তাহলে বলুন, তুমি ভালো, কিন্তু তোমার কাজটা ভালো হয়নি। নাম্বার 8, তাকে কোনোভাবে তুচ্ছ তাচ্ছিল্য বা অপমান করবেন না। নাম্বার 9, তার ভালো কাজের জন্য তাকে উৎসাহ, ধন্যবাদ এবং পুরস্কার দিতে থাকবেন। নাম্বার 10, তাকে কোনো কিছু থেকে বারণ করলে সে কাজ আবার আপনি নিজেই করবেন না। নাম্বার 11, মনে রাখুন সন্তান আপনার হাতে আল্লাহর আমানত, আল্লাহর ইচ্ছা মতো তাকে গড়ে তুলতে হবে। নাম্বার 12, মনে রাখুন আজ সে আপনার কোলে, কিন্তু শেষকাল সঙ্গ ছাড়া হবে, তখন আপনি তার কাছ থেকে এই আদর্শের ফলটা পাবেন যেটা আপনি তাকে শৈশবকালে দিয়েছেন। নাম্বার 13, তার ব্যাপারে কখনো কোনো কিছু নেতিবাচক ভাবনা ভাববেন না, ভাবনা ভাববেন না। নাম্বার 14, তার জন্য কখনো বদদোয়া করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাতাদউ আলা আওলাদিকুম। অবশেষে দোয়া করে সকল পিতামাতাকে, আল্লাহ যেন সকল পিতামাতাকে নিজ নিজ সন্তানকে উপযুক্তভাবে গড়ে তোলার তৌফিক দান করুন। আমিন। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।